এই যে তোমার মায়ের এই যে গাড়ি ফিরেছি গাড়ির ভিতরে গ্লাসটা ছড়াইয়া ছেলেটা যখন মায়ের ঠা রেখেছে এ বাবা কাটা পর কির মতো সত্ত্বাটা আরম্ভ করেছে আল্লাহ এই দুনিয়া আমার বাবা নাই আল্লাহ আমার একটা ভাই নাই আমার একটা বোন নাই ছিল একটা মা তাও তুমি নিয়ে গেলা রে আল্লাহ আর আল্লাহ এখন আমি আমার মায়ের সারা কেমনে থক আমি এখন কি করব মায়ের পাগল সত্তা এবার সবাই মিলে বুঝাইয়া মায়ের যখন কবরে রাখছে রাতের বেলা ছেলে ঘুমাইতে পারে না মাঝে মাঝে মায়ের কবরের পাশে গিয়া কান্না করে এ আমার বাবা স্থানীয় আলে বলে আমার বুঝায় বাবা কাঁদিস না মায়ের জন্য কিছু সদকায় জানিয়া কর ছেলে টাকা বুঝুন আমার সব আমি আমার মায়ের জন্য দিয়ে দেবো কি করা দরকার একজন হাবের সাহেব ডাক দেয়া গা বাবা তোমার মায়ের কবরে প্রতিনিয় মতো সব যাইতে থাকবে যদি তুমি তোমার মায়ের নামে একটা হেফজো খানা বানাও একটা এতিম খানা বানাও তোমাদের হাতে পায়ে ধরা বলি রে বাবা মা বড় রত্ন মা বড় ধন মা বড় নিয়ামত এই নিয়ামত হারায় গেলে আর কোনোদিন পাবি না যেই বেচারায় মাকে হারাইছে ওই বেচারায় বুঝে মায়ের কত কদর মায়ের কত দর একজন প্রবাসী ভাই প্রবাসে বৈশা শুনছে তার মা অসুস্থ আমি বিদায় কালে আপনাদেরকে শেষ কথা বলে বিদায় নিব প্রবাসী শুনছে আমার মা অসুস্থ প্রবাসী ছেলেটা অসহায় মা যেই মা তিনে সন্তান কে লালন পালন করেছে মানুষ করেছে আল্লাহর নবী বলে রেজার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির ভিতরে আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির ভিতরে তুমি যদি মা বাবাকে খুশি করো আসমানের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে তুমি যদি মা বাবাকে বেজার করো আসমানের মালিক আল্লাহ তোমার প্রতি বেজার হয়ে যাবে এই জন্য এক সাহাবী আল্লাহর নবীর জিজ্ঞাসা করে ইয়া রাসূলুল্লাহ মা হকুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা নবীজি পিতা মাতার সন্তানের উপরে পিতা মাতার হক কি আল্লাহ নবী বলছেন হুমা জান্নাত হুমা না রুকা কয় তোমার মা বাবাই তোমার জান্নাত তোমার মা বাবাই তোমার জাহান নাম তার মানে মা বাবা রাজি আল্লাহ রাজি মা বাবা বেজার তো আল্লাহ বেজার মা বাবারে খুশি করলে আল্লাহ খুশি হয় খোদার জান্নাত রেডি হয় আর মা বাবারে বেজার করলে আল্লাহ বেজার হয় খোদার জাহান নাম রেডি হয় কথা ঠিক না বেটিক যারা কার এই জন্য মা বাবারে খুশি করার দরকার আছে না নাই ওই ছেলেটা প্রবেশ থেকে খবর পাইল মা অসুস্থ মা মোমর সরকি হসপিটালে আইসে আছে ছেলেটার হুস নাই কারণ ছেলেটা জানে আমার বাবা ছোটবেলায় মারা গেছে আমার মা আমার জন্য তার নিজের জীবন যৌবন সব বেঁধে রেখেছে আমার মা কারো কাছে বিয়ে বসে নাই আমার মা খে না খে আমাকে তিলে তিলে আমার মা লালন পালন করে বড় করেছে তার মা মাঝে মাঝে ওই যে হাট বাজারে গ্রামগঞ্জে যখন সব জায়গায় টিউবওয়েল ছিল না তখন দেখবেন চায়ের দোকানে হোটেলের মধ্যে কলস দিয়া দিয়া মানুষ পানি বিক্রি করত এই দৃশ্য মুরব্বীদের তো জানা থাকার কথা ওই ছেলেটা বলে আমার মা হোটেলে হোটেলে পানি দিত এক কলস পানি দিলে এক টাকা দিত ওই যুগে কেউ আট আনা দিত কেউ বাবা তিন কলস দিলে এক টাকা দিত এইভাবে পানি বিক্রি কইরা আমার মা সংসার চালাই এরপরে মা একটু জায়গা ছিল বিটা ছিল বসত বাড়ি ওইটা বিক্রি কইরা সন্তানের সুখের জন্য সন্তানদের প্রবাসে পাঠাইছে বিদেশের জমিনে কুয়েতে পাঠাইছে ছেলে এবার কুয়েত থাকে বাড়া নামে থাকে কিন্তু মায়ের জন্য যা কিছু পাঠায় মা ব্যবহার করতে জানে না মা সব সময় যদি শোনে আমার ছেলে একটু অসুস্থ মাকে যা দেয় মা ওইটা ছেলের জন্য আবার আল্লাহর রাস্তায় দান করে দেয় ও আমার ডাক ডাক আমি একবার জ্বর হয় আমার মাকে আমি নাকের ফুল পাঠাইছিলাম কানের দুল পাঠাইছিলাম আমার এলাকার এক ভাইয়ের কাছে আমার মা আমার অসুস্থতার কথা শুই না আমার ওই দুখনি মা কাইন্দা কাইন্দা নামাজ পড়ে আল্লাহকে বলছে আল্লাহ আমার ছেলেকে তুমি যদি সুস্থ করে দাও আমার নাক নাকের ফুল আর কানের দুল দুইটা আমি আল্লাহ তোমার রাস্তায় দিয়ে দিই আমার মারা তো শখের জিনিস

এ বাবা টিকিট কাইটা ইমার্জেন্সি ভাবে দেশে আসছে এই দিক দিয়া তারা লাশ ফ্রিজিং করছে একটা ফ্রিজিং গাড়ির করে। যে ছেলে দেশে আসবে মাকে একটা নজর দেখবে তারপরে ছেলে এই মাকে অন্ধকার কবরে শোয়া রাখবে কিন্তু কসম আল্লাহ ওই ছেলে যখন রওনা মায়ের পাগল সন্তান কেমন পাগল একবার আসার খায় আরেকবার বাজার খায় একবার বসে একবার চিৎকার মারে আবার ইয়ার ইয়ারপোর্টে দেরি হয় ওই জায়গার মধ্যে নামাজে দাঁড়ায় যায় ডাক দিয়া জন্ম হইয়া বাবার আদর পাই নাই জন্মের পর পরে আমার বাবা মারা গেছে আল্লাহ তুমি রাখছো একটা দুখুনি মা যেই মা আমার সুখের দিকে তাকায়া নিজের জীবন যৌবন ভুলেছে আল্লাহ যেই মা তাহা যুগ মিস করে না আমার মা এমন কোন দিন নাই আমার জন্য কাঁদে না মালিক রে তোমার কাছে ফরিয়াদ একটা বাড়িতে গিয়া যেন মায়ের সাথে দুইটা কথা বলতে পারি মায়ের সাথে যেন একটু ভালো মন্দ শেয়ার করতে পারি আল্লাহ মাকে তো নিয়ে যাইবা কিন্তু মারে কথা না বলে আমার মারে তুমি অন্ধকার কবরে নিও না ছেলেটা ইয়ার করে আইসা দোয়া করে হঠাৎ ফ্লাইট শুরু হয়ে গেছে এ বাবা বুকিং শুরু হয়ে গেছে বোর্ডিং কাট পাস করে যখন ছেলে বিমানের মধ্যে উঠছে বিমানের মধ্যে উঠার পরে এ যুবক ভাই বিমানের মধ্যে তার নেটওয়ার্ক থাকে না যোগাযোগের কোনো মাধ্যম নাই বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যে যখন নামছে ওই দিক দিয়ে গাড়ি একটা নিয়ে রওনা ডাইরেক্ট বাসার দিকে এই দিক দিয়ে এলাকার ভিতরে সবাই দেখতেছে যে অমুক ছেলে আসতেছে তার মা মারা গেছে মায়ের পাগল ছেলেটা বিদেশ থেকে মাকে দেখার জন্য আসতেছে সবার ভিতরে কৌতূহল ছেলে না জানি কেমন কান্না করে এই আমার বাবা রাস্তার ভিতরে দুই দিক দিয়া মানুষ দাঁড়ানো ও যখন গাড়ি নিয়ে ঢুকে হঠাৎ রাস্তায় ঠেকা এত মানুষের আগমন দেইখা ওর ভিতরে কামন মারছে মনে হয় যেন আমার মা বৈশা নয় হঠাৎ দেখে এলাকার এক বন্ধু জিজ্ঞাসা করে বন্ধু রে আমার মায়ের কি হালায় কয় দোস্ত তোর মা তো আর এখন دنیاয় বৈশা নয় এই কথা যখন শুনছে সেরাটা পাগল হয়ে ওই জায়গায় ঘুরে ঘুরে খাওয়ার আম্মক করছে আল্লাহর কাছে হাত তুলে ডাকতে জীবনের ছিল একটা সম্পদ আমার মা তাও নিয়ে গেল আল্লাহ এখন আমি কার খাটমত করব আল্লাহ আমি কামাই কইরা আমি কারে খাবো বিয়ে শাদী করি নাই আল্লাহ আমার জীবনে তো এখন কেউ নাই সম্পদ ছিল আমার এক মা আমার মা কবরে চলে গেল ও বাড়িওয়ালা ভাই ও গাড়িওয়ালা ভাই ও মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিওয়ালা ভাই তোর মারাদের পর রাত তোর যন্ত্রণায় ঘুমায় নাই তোর মা খায়া না খায়া তরে লালন পালন করেছে তরে মানুষ করেছে আজকে সুন্দরী বউ পাইয়া ওই মারে বইরা গেলি ওই মায়ের খবর নিলি না তোর মতো হতবাগা কপাল পোড়া জীবনে আর কেউ হতে পারে না হা বিবিরেও মহব্বত করবি মারেও মহব্বত করবি বিবিরেও ভালোবাসা দিবি মারেও ভালোবাসা দিবি তবে বিবি পাইয়া যদি মারে ভুইরা যাস তোর মতো নিমু খারা আর কেউ হবে না এই জন্য আমার যুবক ভাই তোর মা যদি কবরে গিয়া থাকে ওই মায়ের নামে দান করবি ওই মায়ের নামে মাদ্রাসা বানাবি वही मायन नामे मस्जिद बना भी मायन नामे दिखावी कोई मायन नामे सदकाय ज आरिया कर भी कौसम अल्लाह তোর যদি একটা টাকা আল্লাহ কবুল করে ফেলা তোর মায়ের কবর আজাবকে আল্লাহ তালা মাফ করে দিবে ছেলেটাকে সবাই ধরা বাসায় নিয়ে যায় কয় বাবা তোমার কাছে আমরা বলি নাই তুমি বিদেশ থেকে কেমনে আসবা তোমার মা তো গত রাতে এনতেকাল করেছে এই যে তোমার মায়ের লাশ এই যে গাড়ি ফ্রিজিং গাড়ির ভিতরে গ্লাসটা ছড়াইয়া ছেলেটা যখন মায়ের চেহারা দেখেছে এ বাবা গলা কাটা মুরগির মতো করেছে আল্লাহ আমার বাবা আল্লাহ আমার একটা ভাই নাই আমার একটা বোন নাই ছিল একটা মা তাও তুমি নিয়ে গেল আরে আল্লাহ আয় আল্লাহ এখন আমি আমার মায়ের সা কেমনে থাক আমি এখন কি করবো মায়ের পাগল সন্তান এবার সবাই মিলে বুঝাইয়া মায়ের যখন কবরে রাখছে রাতের বেলা ছেলে ঘুমাইতে পারে না মাঝে মাঝে মায়ের কবরের পাশে গিয়া কান্না করে আমার বাবা স্থানীয় আলে আমার বুঝায় বাবা কাঁদিস না মায়ের জন্য কিছু সদকায় জানিয়া কর ছেলে টাকা বুঝুন আমার সব আমি আমার মায়ের জন্য দিয়ে দেবো কি করা দরকার একজন হাফেজ সাহেব ডাক দেয়া বাবা তোমার মায়ের কবরে প্রতিনিয়ত সব যাইতে থাকবে যদি তুমি তোমার মায়ের নাম একটা হেফজো খানা বানাও একটা ইতমখানা বানাও একটা মাদ্রাসা বানাও